তো আমরা এবার কি করব, আমরা হিন্দিতে বললাম, এবার আমরা অসমীয়াতে, ঠিক আছে? এবার অসমীয়ার যেটা আননোন মানে মানুষকে বা যাকে আমরা চিনি না তার সাথে কীরকমভাবে আমাদের কথাবার্তা হয় সে সেই জিনিসটা আমরা এখন দেখব। তো এখানে আমাদের পার্টিসিপেট করছে হলো, আগে হলো সায়ন্তিকা ছিল, কৃত্তিকা, এবার কৃত্তিকা আর স্নেহা। তো এবার দেখো কিভাবে করা হয়। হুম,
Aunty, hello aunty.
Hello হবে, হ্যালো তো হবে না, এখন আমরা অসমীয়া বললাম। নমস্কার বাইদু,
নমস্কাৰ বাইদেউ, আপুনি কি
হাতটা কি হয়ে যাবে? পায়ের দিকে নমস্কার হবে? তোমার হাতটা রেকর্ডিং চলছে।
হাতের জোরে বলো।
নমস্কার বুকের সামনে, বুকের সামনে, হ্যাঁ
হাতটা উপরে।
নমস্কাৰ বাইদেউ, আপুনি কি খুজিছে?
কি বিচাৰিছে?
তোমার, হ্যাঁ হাতটা ঠিক করে দাও, তোমার হাতটা নমস্কার ছেড়ে দাও, হয়ে গেল।
বিচাৰিছে? মই মোৰ গাড়ীৰ চাবিটো খুজিছোঁ।
বাহ, ভেরি গুড।
বিচাৰিছে।
হ্যাঁ আচ্ছা, মই মই আপোনাক কি কি বলবে?
মই আপোনাৰ
হ্যাঁ
সহায়।
হেল্প কৰি সহায় কৰি দিম।
হ্যাঁ সহায় করে দিম। হ্যাঁ ঠিক, তুমি দেখ খুঁজে দাও একটু।
সবাই খুঁজো।
ও মই পালো পালো, তুমি বলো, খুঁজে খুঁজে পাবো।
হাতটা থেকে গাড়িটা আনছে।
অ' মই পালোঁ পালোঁ। Thank you.
ধন্যবাদ। কি বলো?
ধন্যবাদ।
জোরে বলো, জোরে।
ও তোমাক ৰ'বা ৰ'বা, মই তোমাৰ এটা মটন দিছোঁ, বলো। হ্যাঁ র ব্যাগের থেকে বার করো একটা মটন।
অঁ, মই মই
ৰ'বা ৰ'বা, নাযাবা বাইদেউ, যাওঁ মই, বলো।
মই তোমাক এটা মটন দিছো।
মই যাওঁ যাওঁ।
হ্যাঁ
জোরে বলো, আওয়াজ করে না।
জোরে বলো। হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ বাইদেউ।
ধন্যবাদ বাইদেউ।
হ্যাঁ তুমি ভাল ছোৱালী, বলো।
তুমি ভাল ছোৱালী।
ও তুমি আনক সহায় কৰা,
তুমি আনক সহায় কৰা।
ভাল হবা।
ভাল হ'বা।
ঠিক আছে, আহিছোঁ বাইদেউ।
আহিছোঁ বাইদেউ।
ঠিক আছে, সবাই ক্ল্যাপ দা। ঠিক আছে, এটা কি আমরা পেলাম হলো অসমীয়াতে, ঠিক আছে? আমরা বাংলাতেও করলাম, হিন্দিতেও করলাম, তার সাথে অসমীয়াতেও আমরা এই আমাদের ভাষা বিকাশের জন্য আমরা করলাম, তাই না? আমরা কতগুলো জানলাম। আমরা জেনারেলি আমরা বাঙালি, তো বাংলা ভাষা আমাদের জানতে হবে, আর বাংলা ভাষা আমাদের নিজের ভাষা। কিন্তু তাছাড়াও আমরা কি কি ভাষা ব্যবহার করলাম, কি হলো বলো? হিন্দি বললাম, অসমীয়া বললাম, আর ইংরাজি অল্প অল্প আমার ছোটো ছোটো জিনিস, হয়তো তোমার বলতে একটু অসুবিধা, কারণ ইংরাজি ভাষাটা আমাদের নিজের ভাষা না, কিন্তু আমরা ইংরেজি ভাষাটা ছোটো ছোটো কার্যক্রম। তুমি গুড মর্নিং বললাম, প্রথমে বলে দিয়েছিলে না গুড মর্নিং, এই ছোটো ছোটো পার্ট আমাদের অলরেডি ঢুকে গেছে, যে অলরেডি বললাম আমি, তো এরকম কী হয় আস্তে আস্তে আমাদের ভাষাগুলি ঢুকে যাচ্ছে, তো ওটার দিয়ে আমরা কনভারসেশন করতে পারি। কী হলো বলো? হিন্দি বললাম, অসমীয়া বললাম, আর ইংরাজি অল্প অল্প আমার ছোটো ছোটো জিনিস, হয়তো তোমার বলতে একটু অসুবিধা, কারণ ইংরাজি ভাষাটা আমাদের নিজের ভাষা না, কিন্তু আমরা ইংরেজি ভাষাটা ছোটো ছোটো কার্যক্রম। তুমি গুড মর্নিং বললাম, প্রথমে বলে দিয়েছিলে না গুড মর্নিং, এই ছোটো ছোটো পার্ট আমাদের অলরেডি ঢুকে গেছে, যে অলরেডি বললাম আমি, তো এরকম কী হয় আস্তে আস্তে আমাদের ভাষাগুলি ঢুকে যাচ্ছে, তো ওটার দিয়ে আমরা কনভারসেশন করতে পারি। তো যাই হোক, এখন আমার কথাটা আমি বললাম, এবার অন্য দিদিমণি তোমাদেরকে করবে, ঠিক আছে? তো এখানে ভিডিওটা আমি শেষ করলাম।